ENJOY চ্যানেলে তোমাদের স্বাগত।
চলো, দোকান থেকে আর বড়ি কিনে খাবার দরকার নেই, তাই আজকে ঘরে সহজ পদ্ধতিতে বড়ি বানিয়ে নেব। 250 গ্রাম বিউলির ডাল নিয়ে রাত্রিরে ভিজিয়ে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এই দেখো পেস্ট রেডি। এইবার একটু ফেটাতে হয়, তোমরা জানো, হালকা হয়ে যাবার খুব দরকার আছে, তাহলেই বড়িটা মুচমুচে হবে এবং ভালো হবে। আমি একটু বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, পরীক্ষা করব মিশ্রণটা রেডি আছে কি না। সেই দেখো একটুখানি অংশ নিয়ে জলে দিয়ে দিলাম, দেখি তো ভেসে ওঠে কি না। না, ওটা জলে ডুবে গেল, তার মানে এখনও ব্যাটারটা তৈরি হয়নি বড়ি দেবার জন্য। সুতরাং আমাকে আবার একটু এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা ফুসফুসে হয়, তাতে বড়িটা ভালো হবে এবং মুচমুচে হবে এবং যথোপযুক্ত হবে। আমি পাশে একটা কাচের পাত্র রেখেছি, তার মধ্যে জল দিয়েছি। আবার একটুখানি অংশ নিয়ে কাচের বাটিতে ফেলছি, দেখো দেখো কি হয়। এই ফেললাম, দেখলে মিশ্রণটা ভেসে উঠলো। আগেরবার জলে ডুবে গেছিলো, এবার ভেসে উঠলো, তার মানে আমার রেডি আছে মিশ্রণটা। এবার আমি এক এক করে স্টিলের পাত্রেতে বড়িগুলো দিয়ে দেব। আমি কিন্তু থালাতে কোনোই তেল কিছুই মাখাইনি, কারণ এটাতে রোদে যখন শুকনো হয়ে যাবে, পুরোই শুকিয়ে যাবে, তখন ওটা অটোমেটিক্যালি উঠে যাবে। আমি ছাদে নিয়ে এলাম। এই আমার করবি গাছ, করবির গাছের সামনে দিয়ে আমি ভরা রোদে মধ্যে ছাদের আলসেতে থালাটিকে রেখে দেব। পাশে আমার বাগানটা দেখলে কত সুন্দর, এখানে রাখা থাক, খুব সুন্দর দেখতে লাগছে বড়িটা। এইভাবে তোমরা দেখো আমার পাশে কত ঘন সবুজ। হ্যাঁ, বিকেলে ছাদে গিয়ে দেখলাম অনেকটাই শুকিয়ে গেছে, নিয়ে এলাম, কিন্তু পুরো তো শুকোয়নি, সেই জন্য পরের দিন আবার একটু রোদে দিতে হবে। সেই জন্য আমি আবার ছাদে নিয়ে গেলাম। ছাদে নিয়ে গিয়ে সেই আলসেতেই, আমার যে ছাদের আলসে আছে 10 ইঞ্চির, সেই আলসের ওপরে যেখানে ডাইরেক্ট সূর্যকিরণ পড়ে সেখানে আমি আবার দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু শুকোতে থাকুক। দেখো কি সুন্দর পাখি ডাকছে। বড়িগুলো পুরোপুরি শুকোতে থাকুক, ততক্ষণে আমি আমার বাগানের গাছে জল দিয়ে দিই। এটা আমার প্লুমেরিয়া গাছ, খুব সুন্দর সাদা ফুল হয়। হ্যাঁ, এইবার পুরো শুকিয়ে গেছে, দেখো কত সুন্দর শুকিয়ে উঠে এসেছে। দেখো কোনো টানাটানি আমাকে করতে হয়নি। যদি দেখো উঠতে চাইছে না থালা থেকে, তাহলে আরেকটু শুকোতে দেবে, তাহলেই উঠে আসবে। দেখো কত সুন্দর হচ্ছে।
এবার আমি একটা একটা করে সব তুলে নিই। হ্যাঁ, সবগুলো দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, একদম সঠিকভাবে শুকিয়েছে।
বড়ি তৈরির এই সহজ পদ্ধতি তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে তোমাদের মতামত জানাও, লাইক আর শেয়ারটা করো, আর সাবস্ক্রাইব করে আমার ENJOY চ্যানেলটিকে একটু এগিয়ে দিও। চলি আজকে।